আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের মাশক কাফ এর মাশ্ক্ব। কাফ হরফটিকে সঠিকভাবে মাশ্ক্ব করার জন্য প্রথমে আমাদের জানতে হবে কাফ এর মাখরাজ সম্পর্কে। কাফ এর মাখরাজ হলো জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার গোড়া থেকে সামান্য বাহিরের দিকে, তার বড় জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া। এই কথাটার মানে অনেকে আমরা উল্টা বুঝি, ভেতরের দিকে মনে করি। না, ভেতরের দিকে না, এটি হচ্ছে বাহিরের দিকে। জিহ্বার গোড়ার থেকে একটু আগে বাড়াইয়া সামনের দিকে, তার বরাবর উপরে তালুর সঙ্গে যদি আমরা লাগাই, কিভাবে লাগাবো? কাফের মধ্যে একটি সিফাত আছে সিদ্দাত, অর্থাৎ এই জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া এই জায়গাটা উপরের তালুর সাথে খুব শক্তভাবে লাগবে। যেমন আমি যদি বলি কাফ জাবার কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কুকি কা, কাফ জাবার কা, কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কুকি কা। আমরা যদি সাকিন উচ্চারণ করি তখন কাফের মধ্যে একটি সিফাত যুক্ত হয়, সেটি হচ্ছে হামস। অর্থাৎ এই হামসটি কাফ এবং তা এই দুইটা হরফের মধ্যে খুব দুর্বলভাবে আদায় হবে, সামান্য শ্বাসের আওয়াজ হবে। এক, ইক, উক। কেউ যদি শ্বাসের আওয়াজ এখানে বেশি দেয় তাহলে কিন্তু সিদ্ধাত বাকি থাকবে না, আওয়াজটা কিরকম হয়ে যাবে? আখ, এমন হয়ে যাবে। না, এখানে শ্বাসের আওয়াজটা খুব দুর্বলভাবে দিতে হবে এবং সিদ্ধাতটা খুব শক্তভাবে আদায় করতে হবে। এক, ইক, উক, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি যদি ছন্দ আকারে মাস্ক করি, কা কি কু বাক কু কান কানি কাক নামিনাল মুক নিমাকি কান কানিকা। কা কি কু বাক কু কান কানি কাক নামিনাল মুক নিমাকি কান কানিকা। আক ইক উক। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা কাফ হরফটিকে মাস্ক করার জন্য প্রথমে তার মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া এই জায়গাটাকে উপরে তালুর সঙ্গে লাগাবো, খুব শক্তভাবে লাগাবো যেন তার সিদ্ধাত আদায় হয়, এবং সাকিন উচ্চারণ করার সময় যেন তার মধ্যে হামস অর্থাৎ শ্বাসের আওয়াজ বের হয়, খুব দুর্বলভাবে শ্বাসের আওয়াজটা বের হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।